দুই দফা দাবিতে Coochbehar ডিএম অফিসের সামনে গণ অবস্থান, হুঁশিয়ারি কামতাপুরী সংগ্রামী সমাজে। প্রসঙ্গত, Coochbehar এর দুই দফা দাবিকে কেন্দ্র করে গণ অবস্থান কর্মসূচিতে বসল কামতাপুরী সংগ্রামী সমাজ কেএসএস এর কেন্দ্রীয় কমিটির সদস্যরা। শুক্রবার Coochbehar জেলা শাসকের দফতরের সামনে এই অবস্থান চলে দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সংগঠনের প্রথম দাবি, কামতাপুরী ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে করতে হবে এবং দ্বিতীয় দাবি, কামতাপুরী ভাষায় প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ করে পঠন পাঠন চালু করতে হবে। সংগঠনের সদস্যদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কামতাপুরী ভাষার মর্যাদা ও শিক্ষার দাবিতে আন্দোলন চলছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়নি। তাই এবার আরো কঠোর আন্দোলনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে সংগঠন। সংগঠনের সদস্যরা স্পষ্ট জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হলে আগামীতে তারা আরো বড় আন্দোলনে নামতে বাধ্য হবে, এমনকি তারা আত্মত্যাগ করতেও প্রস্তুত বলে জানিয়েছেন। এই গণ অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের তরফে বিশেষ নজরদারি রাখা হয়। সংগঠনের তরফ থেকে দাবি আদায়ে অনড় মনোভাব দেখানো হলেও প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিন আন্দোলনকারীরা কি বলছেন শুনে নেব।
সংগ্রামী সমাজ কেএসএস আজই কামতাপুরী ভাষা অষ্টম তপশিল যাতে অবিলম্বে কেন্দ্র সরকার সেটা ইমপ্লিমেন্ট করে। শুধুমাত্র এটা কোনো বিজেপির এমএলএ দিয়া একটা জুজু একটা ইস্যু তৈরি না করা, সরকারের কাজ ইমপ্লিমেন্ট করা, ইস্যু হামা তুলমো, হামা অপোজিশন, সেই জায়গা आज सत्ता से हम लोग सवाल पूछने आए हैं। आज हमार যে ডিমান্ডটা আমার সরকারের সামনে তোমার প্রেসের মধ্য দিয়া, এই অ্যাডমিনিস্ট্রেটিভের মধ্য দিয়ে আমরা তুলিয়ে আনছি, সেই কামতাপুরী ভাষা অষ্টম তপশিল যাতে তাড়াতাড়ি অবিলম্বে হয় এবং কামতাপুরী ভাষায় যাতে এটাকার স্কুল কলেজগুলো প্রত্যেকটা স্কুল কলেজও যাতে পঠন পাঠন আর শিক্ষক নিয়োগ হয়, তারে দাবি আজই সত্যাগ্রহের প্রথম ধাপ আমরা অবস্থান বা ধর্নাত বসছি Coochbehar ডিএম অফিসের সামনে।
কটি দাবি রয়েছে আপনাদের?
মূলত দুইটা দাবি, কামতাপুরী ভাষায় অষ্টম তপশিল অন্তর্ভুক্তকরণ আর কামতাপুরী ভাষা এই রাজ্য সরকার প্রত্যেকটা স্কুল কলেজে পঠন পাঠন আর শিক্ষক নিয়োগ করুক, এই দুইটা ডিমান্ড।
আপনাদের দাবি পূরণ যদি না হয় আগামীতে কি করতে চলেছেন? যেহেতু বললেন আপনি প্রথম এটা আপনাদের বসলেন।
না, এর আগেও হামা আবার অনশনও করছিল, আজ অবস্থানে বসছি, এরপর আইন অমান্য চলে যাবো, রেল রোকো হয়ে যাবে অনির্দিষ্টকালের জন্যে, চিকেন নেক বন্ধ হয়ে যাবে এবং সামনে আমরা এটা ঘোষণাও করে দিব।
মুই একটা প্রশ্ন করি দিচ্ছুম।
ভারতীয় সংবিধানের মধ্য ভাষার যে মৌলিক অধিকার এবং আমরা আমার ভাষায় পড়ি চাই, সেটা যদি সরকার কোনো অবস্থায় 70% মানুষের এই মৌলিক অধিকারটাকে দীর্ঘদিন বঞ্চিত করে রাখিছে, যেহেতু প্রশাসক আমার এই দাবিক মর্যাদা না দেয়, সবসময় যদি দুর্বল মনে করে থাকে, তাহলে আমরা গণতান্ত্রিক উপায়ে আত্মহনন করা ছাড়া, আত্মহননের মধ্য দিয়াও আমরা সরকারক বুঝিয়ে দিব, জানিয়ে দিব, ভাষা না দিলে ভাষা আমরা আমার মৌলিক অধিকার, ভারতের সংবিধান কলঙ্কিত যদি করে সরকার, যারা ক্ষমতায় আছে তার সম্পূর্ণ দায়ভার সরকারের উপর বর্তাইবে, এই কামতাপুরী জনগোষ্ঠীর মানুষের উপর বর্তাইবে না। আমরা যে দাসত্ব ভিত্তিতে পরিণত করেছে সেটা কিন্তু পরিষ্কার। আমরা বারবার একটা কথা তুলে ধরেছি যে আমরা 70% কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষ উত্তরবঙ্গের 8 জেলাত বসবাস করি। আমরা আলাদা রাজ্যের দাবি তুলেছিলাম, আমরা এই ভাষার দাবি তুলেছিলাম। তাহলে দীর্ঘদিন থাকিয়া ইমরা আমাক কেনে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ভাষা এবং প্রত্যেকটা ক্ষেত্রে বঞ্চনা করিয়া রাখিলে।
এটা দিয়ে লোগোটা পাওয়া যায়।
তাছাড়া যুদ্ধ করে যখন ইমের সঙ্গে পাবো না, ভারতীয় সংবিধানের কলঙ্কিত অধ্যায় যদি এই সরকারগুলো তৈরি করিবে চায় তাহলে সেটা করবে। আর আমরাও তার জন্য মানসিক দিক থেকে কেএসএসের গড়িয়া হিসাবে কথা দিবে দচ্চুং। প্রথম শুরুবাতটা, প্রথম আরম্ভটা গায়ের পেট্রোল দিয়া নিজেকে জ্বালিয়ে দেওয়া, এই পদক্ষেপও আসিবার পায়। কারণ ভাষার অধিকার, মাতৃভাষার অধিকার, এটা প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার। মার মুখের ভাষা, জন্মিয়া আমরা যে ভাষাটায় কথা কই, জন্মিয়া যে ভাষাটা আমরা শুনছি, আমার মাকে অপমান করা হচ্ছে, এই অপমান মানুষ হিসাবে মানি নেওয়া যায় না।
একটা।
তাই মানি নিবার চান্দাই না। তার জন্যে এতদিন আন্দোলন করছি, আইসা দিনত আন্দোলন কিন্তু তীব্র হইতে তীব্র কর্ম।
আপনার নাম?
মোর নাম কংসরাজ বর্মন, কেএসএস এর গড়িয়া।
পরবর্তী সময় সংগঠন কি সিদ্ধান্ত নেয় এবং প্রশাসন কি পদক্ষেপ নেয় সেদিকেই নজর থাকবে সবার। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।